দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টিপাতের ফলে দেখা দিয়েছে বন্যা। ফেনীর নিদারুণ বন্যার চিত্র। মাত্র চব্বিশ ঘন্টায় চারশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতের কারণে শহর গ্রাম প্লাবিত, নদী ভাঙন ভেঙেছে হাজার মানুষের ঘর বাড়ি, হাজার হাজার মানুষ পানিবন্দী, ছুটছে আশ্রয় কেন্দ্রে। রেকর্ড বৃষ্টিপাত, চলতি মৌসুমে চব্বিশ ঘন্টায় শহরের বৃষ্টিপাত রেকর্ড হয়েছে চারশো চল্লিশ মিলিমিটার। নদীর পানি বিপদসীমা ছাড়িয়েছে। মুহুরী সিলোনিয়া নদীর পানি বিপদসীমার একশো সাতত্রিশ সেন্টিমিটার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন, এখন পর্যন্ত দশ থেকে চোদ্দ স্থানে বাঁধ ভেঙেছে। পরশুরাম ফুলগাজীতে নিকটবর্তী এলাকাগুলো প্লাবিত। শহর প্লাবিত, প্রধান সড়ক, ঘরবাড়ি, দোকান, অফিস সকলই হাঁটু থেকে কোমর গভীর পানিতে ডুবে গেছে। আশ্রয়কেন্দ্র খোলা। জেলা প্রশাসন পরশুরাম ফুলগাজীতে মোট একশো একত্রিশটি বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে পরিবর্তন করেছে। হাজার পরিবারের আস্থায় স্থানান্তরিত হচ্ছে। পানিবন্দী হাজারো মানুষ, কিছু ঘর, স্কুল, মসজিদ সবই প্লাবিত হচ্ছে। স্থানীয় প্রশাসন সংস্থার উদ্যোগে পানি উন্নয়ন বোর্ড, ফায়ার সার্ভিস, রাস্তাঘাট বিভাগ বাঁধ মেরামত ও পানি নিষ্কাশন নিয়ে কাজ করছেন। আশ্রয় কেন্দ্রের ব্যবস্থাপনা, রান্নার শুকনা খাবারের ব্যবস্থা চলছে। জেলা থেকে বরাদ্দ দেওয়া হয়েছে প্রাথমিকভাবে ছয় লক্ষ টাকা। মৌসুমি বর্ষা, উপকূলীয় চাপ, বঙ্গোপসাগরের উত্তেজনা, উপকূলীয় অঞ্চল থেকে অব্যাহত বৃষ্টিপাত পরিস্থিতি সংকটময় করে তুলছে। আবহাওয়াবিদ ধারণা, আগামী চব্বিশ ঘন্টা থেকে আরও ভারী বৃষ্টিপাত হতে পারে। নদীর পানি তিন দিনের মধ্যে সামান্য স্থিতিশীল থাকার সম্ভাবনা থাকলেও অবস্থা এখনও অস্থির। সতর্কতা অবলম্বন করুন। স্থানীয় প্রশাসন, ওয়েদার ফোর্সমেন্ট নির্দেশনা মেনে চলুন। বাঁধ প্রহরা বাড়ান। আদায় স্থায়ী বাঁধের সংস্করণ রক্ষণাবেক্ষণ জরুরি। স্বেচ্ছাসেবীরা এগিয়ে আসুন, উদ্ধার সহায়তা, খাদ্য, স্যানিটেশনের অগ্রাধিকার দিন। নিশ্চিত করুন, যদি আপনার ফেনী নিকটস্থ এলাকায় থাকেন তাহলে দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে যান। সুযোগ থাকলে পাশে দাঁড়ান।